এঁচোড় চিংড়ির ডালনা এঁচোড়ের অনেক পদ খেতে খেতে একঘেয়ে হয়ে গেছে, তাই আজকে নতুন একটা রেসিপি নিয়ে এলাম। প্রথমেই এঁচোড়টা ডুমো করে কাটা, কেটে নিয়ে একটু হলুদ আর নুন দিয়ে কুকারে বসিয়ে একটু সেদ্ধ করে নেব একটা সিটি দিয়ে। এরপর কড়াইয়ে একটু সর্ষের তেল নিয়ে নিলাম, এই দু চামচ মতো সর্ষের তেল নিয়ে তার মধ্যে একটু চিংড়ি মাছও রেখেছি, চিংড়িগুলো একটু একটু ভেজে নিলাম। রেসিপিটার নাম আপনার বলা হয়নি, আম কাসুন্দি এঁচোড় চিংড়ি পাতুরি। একঘেয়ে রোজ রান্না খেতে খেতে সবাই নাকি বোর হয়ে যাচ্ছে, তাই ভাবলাম এঁচোড়ের একটা অন্যরকম কিছু বানিয়ে ফেলি। একটু মিক্সিং জারে একটা পেঁয়াজ চার টুকরো করা, একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। এদিকে ভাপা এঁচোড় হয়ে গেছে, সেটাও মিক্সিতে একটু পেস্ট করে স্ম্যাশ করে নিয়েছি, আর চিংড়িটাও ভাজা হয়ে গেছে। তো সেটাও ভাবলাম একটুখানি মানে যাতে মুখে বাইট লাগে এরকম ঠিক সিচুয়েশানে একটুখানি জাস্ট ওয়ান স্টেপ মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। এইবার এই দুটো মিশ্রণ মানে এঁচোড়ের মিশ্রণ আর চিংড়ি মাছের মিশ্রণ একটু ভালো করে মিশিয়ে নেবো, একে একে মেখে নেবো। আর চ্যানেলটাকে যদি ভালো লাগে নিশ্চয়ই সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে রাখুন। রান্নার রেসিপিগুলো যখন আপলোড করব তখন আপনাদের কাছে পৌঁছে যাবে। একটু ছোট করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, ছোট করে কাটা, যাতে খাওয়ার সময় পাতুরিটা যদি স্ন্যাক্স হিসেবে খাওয়া যায় মুখে যাতে পরে আর ভালো লাগে। একটু ছোট রসুন কুচি দিলাম, এটা আমার একেবারেই নিজস্ব স্বাদ অনুযায়ী দিচ্ছি। আর তার সাথে দিচ্ছি আম কাসুন্দি। এটা ঘরে তৈরি আম কাসুন্দিও দিতে পারেন বা অনেক ব্র্যান্ডের কিনতে পাওয়া যায় আম কাসুন্দি মিষ্টি, এটা আচার টেস্টে, সেটাও দিতে পারেন। আর দিলাম বীজ ছাড়া কাঁচা লঙ্কা, সিডলেস গ্রিন চিলি। তো এইগুলো আপনার সবই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এঁচোড়টা আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো ছিল, তাই ভাবছিলাম কি পদ রান্না করব, একটু অন্যরকম কিছু করি, সেই জন্য এটা দিয়ে আজকে এঁচোড় চিংড়ি আম কাসুন্দি পাতুরি এটা বানিয়ে ফেললাম। Please subscribe my channel Aparna's Food Station. যথারীতি পাতুরির জন্য কলা পাতা তো অবধারিত, এবং সেটা একটু সর্ষে তেল মাখিয়ে এরকম সেঁকে নিতে হয়, তাতে কলা পাতার গন্ধটা ভালো আসে, কলা পাতার মধ্যে একটা হাইজিনিক ব্যাপার আছে, আর যে উপকারিতাটা সেটাও আমরা খাবারের মধ্যে পেয়ে যাব। এবার যে মিশ্রণটা আমার হওয়া ছিল, রাখা ছিল এঁচোড় আর চিংড়ি, সেটা দিয়ে দিলাম। একটা করে কাঁচা লঙ্কা যেমন দিয়ে দিয়ে টুথপিক দিয়ে আটকে দিলাম। খুব চটজলদি রান্না, আপনারা চেষ্টা করলেই বাড়িতে কম সময় করে নিতে পারেন। একটু স্ন্যাক্স, একটু অন্যরকম খাওয়ার জন্য। ননস্টিক প্যান নিয়ে নিয়েছি, দেখুন তেল নিয়েছি কি একদম জাস্ট একটা হাফ টিস্পুন বলা যেতে পারে। তেল নাও নিতে পারেন আপনারা। এইভাবে যেমন আমরা পাতুরিটাকে একটু সতে করি, একটু হালকা শ্যালো ফ্রাই করি, সেইভাবে একটু ঢাকা দিয়ে শ্যালো ফ্রাই করে নিলাম। এমনিতে তো সবই আমার রান্না করাই আছে, এঁচোড়টাও কুকড আর চিংড়ি মাছটাও কুকড, কিন্তু এতে কলাপাতার স্বাদটা ভালো আসবে আর এই এঁচোড় আর চিংড়ির মধ্যে ফ্লেভারটা ভালো এনহ্যান্স করে। তো যার জন্য আমি ছোট্ট করে খুব কম সময়ের মধ্যে, একদম পনেরো থেকে কুড়ি মিনিট বোধহয় সময় লাগবে, চটপট আপনার কিন্তু রান্নাটা হয়ে যাবে। শুধু এঁচোড় আর চিংড়ি তো সব বাড়িতেই এখন আছে। আম কাসুন্দি এঁচোড় চিংড়ি পাতুরি রেডি হয়ে গেল। যদি ভালো লাগে please subscribe Aparna's Food Station, like করবেন, কমেন্ট সেকশানে গিয়ে একটু জানাবেন আপনারা নতুন নতুন কী ধরনের রেসিপি বানাচ্ছেন, আমারও একটু জানতে ইচ্ছে করে, তাহলে চেষ্টা করব নতুনভাবে আরও রেসিপি তৈরি করার বা কিছু রান্না করলে আপনাদের সামনে আনার। বেশিরভাগ সময় কেকই বানাই, তার সাথে সাথে আমি ছোটো ছোটো রান্নার রেসিপি দিই। ভালো থাকবেন, নমস্কার।